পৃথিবীতে নানা দেশে রয়েছে নানা রকম সংস্কৃতি এবং বিশ্বাস। বিশ্বাসের বৈচিত্র্যের কারণে পৃথিবী জুড়ে প্রচলিত আছে বিভিন্ন রকম আচার অনুষ্ঠান। মেক্সিকোতে তেমনই একটি জনপ্রিয় উৎসব হলো ডে অফ the dead, মৃতদের দিন। স্প্যানিশ ভাষায় একে বলে ডিয়া দে লস মার্তিস। অনেকে একে হ্যালোউইনের মেক্সিকান সংস্করণ ভেবে ভুল করে থাকেন। হ্যালোউইনের মতো রাতের বেলায় মানুষকে ভয় দেখানো নয়, বরং দুই দিন ব্যাপী মৃত্যুকে স্মরণ করে জীবনে কিছু মুহূর্ত মৃতদের সাথে উদযাপন করাই হলো ডে অফ the ডেডের মূল উদ্দেশ্য। প্রতি বছর নভেম্বরে পয়লা তারিখে উৎসবটি উদযাপিত হয় মৃত শিশুদের স্মরণ করে। দ্বিতীয় দিনে নভেম্বরের দু তারিখে স্মরণ করা হয় প্রাপ্তবয়স্কদের। দু হাজার আট সালে ইউনেস্কো কর্তৃক স্বীকৃতি লাভ করেছে এই উৎসবটি। ডে অফ the dead উৎপত্তি হয়েছিল আজ থেকে প্রায় দু হাজার পাঁচশো থেকে তিন হাজার বছর আগে। তখনকার সময় অ্যাজটেক, টলটেক এবং নাহুয়া সভ্যতার মানুষদের মধ্যে এ ধরনের রীতিনীতির প্রচলন ছিল। এসব প্রাক হিস্পানিক সংস্কৃতিতে মৃত মানুষদের জন্য শোক প্রকাশ করাকে এক ধরনের নিন্দনীয় বিষয় হিসাবে গণ্য করা হতো। তারা মনে করত কারোর মৃত্যুতে দুঃখ পাওয়ার কিছু নেই, কারণ মৃত্যু আসলে জীবনের শেষ নয়, বরং দীর্ঘ জীবনের একটি অংশের পরিসমাপ্তি মাত্র। মৃতদেরকে নিজেদের অংশ হিসাবে মনে করত তারা। তারা বিশ্বাস করত কিছু সময়ের জন্য মৃত মানুষেরা তাদের প্রিয়জনদের সাথে দেখা করার জন্য মর্তালোকে আসেন। তাই তাদেরকে আপ্যায়ন করার জন্য তৈরি করা হতো নানা রকমের আয়োজন। অ্যাজটেক ক্যালেন্ডার অনুযায়ী আগস্টের শুরু থেকে পুরো মাসব্যাপী এই আয়োজন চলত। এই উৎসবকে তারা উৎসর্গ করত তাদের মৃত্যুর দেবীকে। স্প্যানিয়ার্ডরা যখন মেক্সিকোতে আসে তখন তারা অ্যাজটেকদেরকে বর্বর হিসেবে আখ্যায়িত করে। তাদের এই উৎসবকে অপবিত্র বলে ঘোষণা করে দেয়। তাদের মধ্যে ক্যাথলিক খ্রিস্ট ধর্ম প্রচারের জোর চেষ্টা চালায় এবং সেই উৎসবের বিকল্প হিসাবে পয়লা নভেম্বর অল সেন্টস ডে এবং দোসরা নভেম্বর অল সোলস ডে প্রস্তাব করে। কিন্তু এই দুই উৎসবের কোনোটিই বন্ধ না হয়ে খ্রিস্টীয় ও প্রাক হিস্পানিক সংস্কৃতি একীভূত হয়ে যায় এবং ডে অফ the dead উৎসবের প্রচলন ঘটে। ডে অফ the dead উৎসবটির জন্য পুরো বছর ধরে প্রস্তুতি নেওয়া হয়। মেক্সিকোর মধ্যভাগ এবং দক্ষিণ এলাকাগুলোতে সবচেয়ে জাঁকজমকপূর্ণভাবে পালিত হয় এই উৎসব। একত্রিশে অক্টোবর থেকে মূলত শুরু হয়ে যায় এইসব আয়োজন। এদিনে ছোট্ট ছেলেমেয়েরা একসাথে জড়ো হয়, একত্রে অল্প বয়সে মারা গিয়েছিল তাদের আত্মাকে পৃথিবীতে আমন্ত্রণ জানায়। পরের দিন পয়লা নভেম্বর আমন্ত্রণ জানানো হয় প্রাপ্তবয়স্ক অবস্থায় মারা যাদের গিয়েছিল তাদেরকে। এর পরের দিন সকলে তাদের আত্মীয় স্বজনদের সমাধিক্ষেত্রে যায় এবং সমাধিক্ষেত্র থেকে নানা রকম জিনিস দিয়ে সাজায়। এইসব জিনিসের মধ্যে আছে গাঁদা ফুল, মুয়েরতোস নামক এক ধরনের রুটি, sugar skull, cardboard skeleton, tissue পেপারে তৈরি বিভিন্ন শিল্পকর্ম, ফল এবং নানা রকম ঐতিহ্যবাহী খাবার।
গাঁদা ফুলকে তারা বলে ফ্লর ডি মুয়ের্তো বা মৃতদের ফুল। তাদের বিশ্বাস অনুসারে এই ফুল মৃতদের আত্মাকে পৃথিবীর দিকে আকৃষ্ট করে। এই উৎসবের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো অল্টার। এর দ্বারা মূলত চার্চে থাকা এক ধরনের বিশেষ টেবিলকে বোঝায়। তবে এই উৎসবে এটি ধর্মীয় প্রার্থনার জন্য ব্যবহার করা হয় না। অনেক দূর থেকে আসা স্বজনদের ক্লান্ত আত্মাকে আপ্যায়ন করা হয় এখানে। এই জন্য প্রতিটি বাড়িতে এরকম একটি টেবিলের ওপরে মৃত আত্মীয় স্বজনদের পছন্দের নানা রকম খাবার, পানীয়, পারিবারিক ছবি কিংবা স্মৃতি ধরে রাখার জন্য যে কোনো কিছু সুন্দরভাবে সাজিয়ে রেখে দেওয়া হয়। মানুষের মাথার খুলি হাড়গোড় দিয়ে সাজিয়ে রাখা হয় খাবারগুলো। খাবারের পাশাপাশি মৃত শিশুদের জন্য সেখানে থাকতে পারে বিভিন্ন রকমের খেলনা। মৃতদের জন্য রাখা এইসব খাবার পরবর্তীতে অবশ্য অনেকেই খেয়ে ফেলেন। অনেকে বিশ্বাস করে বেড়াতে আসা আত্মারা এসব খাবারের সব পুষ্টি নিয়ে নেয়, সেই হিসাবে এই খাবারগুলো কেউ খেলেও তার থেকে কোনো পুষ্টি পাবে না। এই সময়টা মেক্সিকো শহরগুলোতে রাস্তাঘাটে প্রচুর মানুষের সমাগম হয়। সবার পরনে থাকে বিশেষ ধরনের পোশাক। পোশাকে থাকে মানবদেহের কঙ্কালের মতো ডিজাইন। তাদের বিশ্বাস অনুসারে এর কারণ মূলত আসন্ন মৃত্যুকে স্মরণ করা এবং নিজের মৃত্যুর জন্য এই রকম প্রস্তুতি নিয়ে রাখা। বিংশ শতাব্দীর শুরুর দিকে মেক্সিকান কার্টুনিস্ট জোসে গুয়াডালুপ পেশাদার the elegant skull নামক একটি পেন্টিং ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। এতে মেক্সিকো ধনীদের কটাক্ষ করা হয়েছিল। এর মাধ্যমে বলা হয়েছিল, কেউ যতই ধনী হোক না কেন সবার মাথার খুলি একই রকম। বাইরে থেকে আমরা যাই হই, ভেতরে আমরা সকলে কঙ্কাল ছাড়া আর কিছুই না। এরপর এটি জনপ্রিয় হয়ে যায় এবং সকলে কঙ্কালের মতো করে পোশাক পরে, মুখে নানা রকম রং মেখে বাইরে বেরিয়ে আসে উৎসবের সময়। এই ধরনের পোশাক মৃত মানুষদেরকে তাদের কাছে নিয়ে আসে বলেই তাদের বিশ্বাস। মেক্সিকোতে স্থানভেদে এইসব উৎসবের রীতিনীতির মধ্যে অনেকটা ভিন্নতা লক্ষ্য করা যায়। কিছু এলাকায় শিশুরা হ্যালোউইনের মতো বাড়ি বাড়ি গিয়ে কিংবা পথচারীদের কাছে সুগার স্কাল বা চকলেট বা টাকা চায়। এছাড়া কিছু জায়গায় আত্মাদের জন্য রাখা খাবার বিতরণ করা হয় সবার মাঝে। মেক্সিকো ছাড়াও ল্যাটিন আমেরিকার দেশগুলোতে এবং ইউরোপ ও এশিয়ার কিছু দেশে ছোট পরিসরে পালিত হয় এই উৎসব। কিন্তু মেক্সিকোর মূল ডে অফ the ডেডের সাথে এইসব উৎসবের কিছু পার্থক্য রয়েছে। দু হাজার পনেরো সালে মুক্তি পায় জেমস বন্ড সিরিজের স্পেকটেটার চলচ্চিত্রের দৃশ্যপট। শুরুতেই দেখানো হয় জেমস বন্ড মেক্সিকো সিটিতে ডে অফ the dead প্যারেডের মধ্যে ভিলেনদের ধরতে ব্যস্ত। প্রকৃতপক্ষে মেক্সিকো সিটিতে এরকম কোনো প্যারেডের অস্তিত্বই কোনোদিনও ছিল না। কিন্তু সিনেমাটি মুক্তি পাওয়ার এক বছর পর মেক্সিকান সরকার প্রাক হিস্পানিক এই সংস্কৃতিকে পুরো বিশ্বের মানুষের সামনে জনপ্রিয় করে তোলার জন্য এ ধরনের প্যারেড প্রতি বছর করার সিদ্ধান্ত নেন। এ সিদ্ধান্তের পক্ষে ও বিপক্ষে অনেক রকম মতামত দিলেও দু হাজার ষোলো সালে উনত্রিশে অক্টোবর এই প্যারেড ঠিকই অনুষ্ঠিত হয়। সেদিন এই প্যারেডে অংশ নেয় প্রায় দু লাখ পঞ্চাশ হাজার মেক্সিকান। এইভাবে আরও এইভাবে ধীরে ধীরে আরও বিস্তৃত হচ্ছে হাজার বছর ধরে চলে আসে উৎসবটি।
Hello friends, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।